আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আর বেশি দিন নয়, খুব শীঘ্রই খেজুরের গুড় আসছে আপনাদের মাঝে। আর প্রতি বছরের ন্যায় এবারও আপনারা আমার থেকে পাইকারি এবং খুচরা মূল্যে খেজুরের গুড় পাবেন ইনশাআল্লাহ। আর আপনারাও এই শীতের সিজনে আমার থেকে খেজুরের গুড় নিয়ে অনলাইনে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। আর এই 3 মাসে খেজুরের গুড়ের ব্যবসা করে আপনি একটা ভালো প্রফিটও আনতে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনি বেশি বেশি খেজুরের গুড় বিক্রি করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক কিভাবে খেজুরের বাগলি যেটা কাটছে সেটাকে আমরা বাগলি বলি। এই বাগলিটা কিভাবে তুলছে, কিভাবে তুলে খেজুরের গাছ রস আনার একটা উপযোগী করে তুলছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা লক্ষ্য করুন এবং দেখুন কিভাবে একটি গাছ ঠিক রস বের করার উপযোগী করে তোলে। খেজুরের গাছ থেকে রস বের করার জন্য একটি কৃষককে অনেক অনেক মেহনত করতে হয়, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আর এই মেহনতের জন্য কৃষক একটি ভালো পরিমাণে প্রফিট আনতে পারে শীত শেষে ইনশাআল্লাহ। আপনাদেরকে আরেকটি কথা বলে দিই, সবাই কিন্তু অরিজিনাল খেজুরের গুড় দিতে পারবে না এবং সবাই অরিজিনাল খেজুরের গুড় তৈরি করতেও পারে না। এর পিছনে অনেক রকমের মেহনত করা লাগে। তাই খেজুরের গুড় নিতে এবং খেজুরের গুড়ের অরিজিনাল ব্যবসা করতে আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আপনারা প্রতারিত হওয়ার আগে আমার কাছে একবার ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কিভাবে খেজুরের গাছের রস বের করার উপযোগী করে তোলে। আমরা নিজস্ব তত্ত্বাবধানে এবং নিজস্ব লোক দ্বারা আমরা এই খেজুরের গুড় তৈরি করে থাকি। আমরা দীর্ঘ 5 বছর যাবৎ এই খেজুরের গুড় অনলাইনে বিক্রি করে আসছি ইনশাআল্লাহ। আমাদের খেজুরের গুড় যারা নিয়েছে বারবার আমাদের কাছে তারা অর্ডার করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে খেজুরের গাছ চাষা হচ্ছে, ঠিক এতটা কষ্ট করে খেজুরের গুঁড়ো তৈরি করা হয়। আর এই কষ্টের পিছনে আসে কৃষকের একটা ভালো ধরনের প্রফিট ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কৃষক একটা হাইসি দ্বারা এই খেজুরের গাছ ঠিক পরিষ্কার করে দিল। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন কিভাবে খেজুরের গাছ এভাবে চাষা হলো এবং খেজুরের গাছের রস বের করার উপযোগী করা হলো। পরিশেষে আপনাদেরকে একটা কথাই বলবো, যারা খেজুরের গুড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং চিন্তা ভাবনা করছেন তারা আমার সাথে যোগাযোগ করুন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে পরিষ্কার করে দিল, কত সুন্দর লাগছে খেজুরের গাছটা দেখতে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আরও আপডেট পেতে আমাদের এই ফেসবুক পেজটা এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আর বেশি দিন নয়, খুব শীঘ্রই খেজুরের গুড় আসছে আপনাদের মাঝে। আর প্রতি বছরের ন্যায় এবারও আপনারা আমার থেকে পাইকারি এবং খুচরা মূল্যে খেজুরের গুড় পাবেন ইনশাআল্লাহ। আর আপনারাও এই শীতের সিজনে আমার থেকে খেজুরের গুড় নিয়ে অনলাইনে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। আর এই 3 মাসে খেজুরের গুড়ের ব্যবসা করে আপনি একটা ভালো প্রফিটও আনতে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনি বেশি বেশি খেজুরের গুড় বিক্রি করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক কিভাবে খেজুরের বাগলি যেটা কাটছে সেটাকে আমরা বাগলি বলি। এই বাগলিটা কিভাবে তুলছে, কিভাবে তুলে খেজুরের গাছ রস আনার একটা উপযোগী করে তুলছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা লক্ষ্য করুন এবং দেখুন কিভাবে একটি গাছ ঠিক রস বের করার উপযোগী করে তোলে। খেজুরের গাছ থেকে রস বের করার জন্য একটি কৃষককে অনেক অনেক মেহনত করতে হয়, একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
আর এই মেহনতের জন্য কৃষক একটি ভালো পরিমাণে প্রফিট আনতে পারে শীত শেষে ইনশাআল্লাহ। আপনাদেরকে আরেকটি কথা বলে দিই, সবাই কিন্তু অরিজিনাল খেজুরের গুড় দিতে পারবে না এবং সবাই অরিজিনাল খেজুরের গুড় তৈরি করতেও পারে না। এর পিছনে অনেক রকমের মেহনত করা লাগে। তাই খেজুরের গুড় নিতে এবং খেজুরের গুড়ের অরিজিনাল ব্যবসা করতে আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আপনারা প্রতারিত হওয়ার আগে আমার কাছে একবার ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কিভাবে খেজুরের গাছের রস বের করার উপযোগী করে তোলে। আমরা নিজস্ব তত্ত্বাবধানে এবং নিজস্ব লোক দ্বারা আমরা এই খেজুরের গুড় তৈরি করে থাকি। আমরা দীর্ঘ 5 বছর যাবৎ এই খেজুরের গুড় অনলাইনে বিক্রি করে আসছি ইনশাআল্লাহ। আমাদের খেজুরের গুড় যারা নিয়েছে বারবার আমাদের কাছে তারা অর্ডার করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে খেজুরের গাছ চাষা হচ্ছে, ঠিক এতটা কষ্ট করে খেজুরের গুঁড়ো তৈরি করা হয়। আর এই কষ্টের পিছনে আসে কৃষকের একটা ভালো ধরনের প্রফিট ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কৃষক একটা হাইসি দ্বারা এই খেজুরের গাছ ঠিক পরিষ্কার করে দিল। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন কিভাবে খেজুরের গাছ এভাবে চাষা হলো এবং খেজুরের গাছের রস বের করার উপযোগী করা হলো। পরিশেষে আপনাদেরকে একটা কথাই বলবো, যারা খেজুরের গুড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং চিন্তা ভাবনা করছেন তারা আমার সাথে যোগাযোগ করুন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে পরিষ্কার করে দিল, কত সুন্দর লাগছে খেজুরের গাছটা দেখতে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আরও আপডেট পেতে আমাদের এই ফেসবুক পেজটা এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।